শুরু কর করছি। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন আমরা বিজিবি ব্যাগে প্রবেশ করব এবং তার ভিতরের অবস্থা দেখবো। চলুন, চল বাবা না, এই চলুন, চলো দেখি। বাবা টিকিট কাটা লাগবে, টিকিট কাটা লাগবে, টিকিট কাটতে হবে না, আগে যাও কেন। দুইটা টিকিট দেন।
আবার কি কি আছে?
ম্যাডাম, আমাদের বাদে ভিডিও করেন আপনি, ওদিকে আদার সাইড ভিডিও করেন, আমাদেরকে ভিডিও করেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা দুইটা দুইটা
আবার কি আছে?
50 করে। আচ্ছা ঠিক আছে।
4757 88 64।
টিকিটের সাথে চালু করতে
ওটা হলো তাহলে নার্গিসের ফোন নাম্বার দিয়ে দাও, একটা দিয়ে দাও, আমারটাই দিয়ে দাও।
টিকিটে ড্র হবে সম্ভবত, যার জন্য এদের
ও আমারটাই দিয়ে দাও।
ভাইয়া কলম আছে আরো এখানে নাকি? একটাই একটাই।
না না না,
দাঁড়া দাঁড়া দাঁড়া, এদের টিকিটে ইয়ে লিখে দিয়ে যাই আব্বু, নাম লিখে দিয়ে যাই, নাম লিখে দিয়ে যাই।
07
পিছনে পিছনে তোলো।
4757 8864।
এটা হবে না।
ভাস করে দেন মানে এমনি।
তাহলে কি করবি?
এমনি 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 এমনি।
এইটা কি স্যার বাস করে দিতে হবে এটা দিতে?
এই আদিকে, আরে কাটি যায় কেটে খালি বুঝুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, এদের সাপ্তাহিক ড্র হওয়ার জন্য নাম এবং মোবাইল নাম্বার রেখে দিতে হবে। লিখবো কি নাম, মোবাইল নাম্বার কও। 017, মোবাইল নাম্বার কও।
444।
744।
আরে
ভুলে গেছো? নাম কও।
মোর ফারুক।
উমর ফারুক। কইতে পারবো? নাম্বারটা মুখস্থ আছে
না, ইয়ে নাই আমার এখানে এখানে
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম কও, নাম্বার কও, এটা কাটিয়ে দেবো। হ্যাঁ কও।
0 545
017 545 88 559।
88 559।
বাবা চলো। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পার্ক। বাবা দেখো দেখো দেখো, আসো আসো, পরিবেশটা অনেক সুন্দর, বাচ্চারা ঘোরার মতোই। দেখুন অসাধারণ সাইকেলটা, দেখুন কত সুন্দর, মনে হয় বাস্তব একটা সাইকেল। অনেক সুন্দর সাইকেলটা, ইচ্ছা করতেছে যে এখনই চালাই দেই। কি করবা তুমি? ওইদিকে চলবা, ওইদিকে চলবা, দেখো ওইদিকে চলবা, ঠিক আছে? সামনে চলো, তুমি আজকে ওইখানে চলবা, ওই যে ওইখানে চলবা, ঠিক আছে? বাবা তোমার কেমন লাগতেছে? ভালো লাগবে লাগছে? তুমি তোমার আম্মুকে আমার ভালো লাগতেছে, এইদিকে এদিকে ভালো লাগতেছে, কও ভালো লাগতেছে, বুঝছো? তোমার কেমন লাগতেছে? দেখুন অসাধারণ পরিবেশ মাশাআল্লাহ। বাচ্চারা এরকম পার্কেই আশা করে যারা সুন্দর একটা মুভমেন্ট নিয়ে ঘোরাফেরা করতে পারে। দেখুন কত সুন্দর। আস্তে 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 আস্তে, তোমার আম্মুক দেখো, তোমার আম্মুক আসো, এইদিকে তাকাও, তাকাও, এই দেখো দেখো, এটা পানি পড়তেছে না? কেমন লাগতেছে তোমার? কেমন লাগে? আসো আসো আসো, এই যে গান বাজতেছে, ও অস্থির একটা পরিবেশ। হ্যাঁ তুমি কই চলবা? চলো, কই চলবা? ওই যে তোমার পার্ক, ওই যে ওইখানে চলবা, নাম্বার ওয়ান। চলো চলো, কত সুন্দর। ওইখানে চলবা। এই কাদা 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 কাদা, এ এখানে কাদা বাবা, দেখো না একবার ভরে গেছে কাদা থেকে, বুঝছো? পরিবেশটা অনেক সুন্দর। ওগুলো চলবা, ওদের ওদিকে চলবা। পাখি আছে। এই যে এটা কি, এটার নাম কি? এটা হাতি, এটা হাতির বাচ্চা, হাতি বাচ্চা, হ্যাঁ হাতি বাচ্চা, হাতি বাচ্চা। পুকুর, ও ওখানে চলবা, ওইখানে কাদা আছে তো, ওইখানে কাদা দেখো না, কাদা উঠছে, কাদা উঠছে ওইখানে দেখো, কাদা পড়ছে, হ্যাঁ কাদা পড়ছে, কাদা। কই চলবা? হম হম, সম্পূর্ণ তুলে নাও, আসো। অনেক সুন্দর। দেখো ঝর্ণার পানি পড়বে লাগছে। বাবা এটা কি পাখি? এটা কি? এটা কি পাখি? পাখি তোমার খেয়া বলবো। মাম নাম, মাম দেখবা? দেখো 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 দেখো, মাম মাম মাম। ও কত সুন্দর বাবা, এটা কেমন লাগে? ভালো লাগে? ভালো লাগে? আচ্ছা দেখো, এটা হলো আমাদের কুড়িগ্রামের বিজিবি পার্ক, শিশুদের জন্য। চলবা চলবা চলো, তুমি চলো চলো, কই চলবা?
হ্যাঁ, তুমি এখানে চড়তে পারবা? পারবা না বাবা। তুমি এই যে চলো তো দেখি, এটা পারো কিনা? এটা চলো, এটা চলো, পারবা নাকি? চলো চলো তো দেখি। এ ময়লা আছে বাবা, এই যে অনেক ময়লা, এই যে ময়লা ময়লা। তুমি ওই যে ওইখানে বসে দেখো। আসো আসো আসো, চড়বা ওইখানে? ওইখানে চড়ছে ওরা, তুমি কিভাবে চড়বা? এইখানে চড়বা, ওই যে এই যে আসো, এই মনের সাথে তুমি অ্যাডজাস্ট হয়ে চলো। আচ্ছা দাঁড়াও, আমি একটু ওটা দাঁড় করাই। পিছনে যাই না, পিছনে যাই না। হ্যাঁ, এখানে ওঠো, এখানে ওঠো তুমি, আসো আসো। এই এই যে মাশাআল্লাহ, ধরো ভালো করে ধরো। হ্যাঁ বুঝি না? আচ্ছা, ওই বাবা কেমন লাগে তোমার? ভালো লাগে? আচ্ছা ঠিক আছে। আব্বু দাও ফোনটা দাও আমাকে।